সো আপনি কিভাবে পুরনো জিমেল অ্যাকাউন্টটা রিকভারি করবেন, আপনার purono Gmail I D recover code, email I D, O T P ছাড়া কীভাবে আগের অথবা পুরনো জিমেইল আইডি রিকভারি করে ফেরত আপনার ফোনে আনতে হয়, স্টেপ বাই স্টেপ ফলো করুন। স্ক্রল করে স্টেপ বাই স্টেপ দেখুন আপনার আগের জিমেইল আইডি কীভাবে রিকভারি করতে হয়, স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন আপনার পুরনো, অথবা আপনি মোবাইলটা এক্সচেঞ্জ করে ফেলেছেন তারপরও আনতে পারবেন আপনার আগের পুরনো সমস্ত জিমেল অথবা গুগল আইডি। সিম্পলি আনার জন্য প্রথমে আপনি কী করবেন, আপনার এখানে ফোনের জিমেলটা সিম্পলি ওপেন করবেন, আপনার আগের সমস্ত পুরনো জিমেল আইডি আপনি এক ক্লিকে আনতে পারবেন। সিম্পলি এখানে আমি ফোনের এখানে জিমেল ওপেন করছি, এখানে ফোনের আমি জিমেলে আসলাম। তো আগের জিমেল আইডি আনবো কীভাবে, এখানে যদি আমি প্রোফাইলে আমি যদি এখানে প্রোফাইলে ক্লিক করি, আগের সমস্ত জিমেল আইডি এখানে অটোমেটিকলি শো করছে। তো এরকম জিমেল আইডি আরও ছিল, বর্তমানে আপনার ক্ষেত্রে হতে পারে ডিলেট অথবা কোনো কারণে রিমুভ হয়ে গেছে, অথবা আপনি মোবাইলটা চেঞ্জ করেছেন, দেন এই আগের সমস্ত জিমেল আইডি আবার ফেরত আপনার ফোনে আনতে চান, জাস্ট এক ক্লিকে আপনি আনতে পারবেন। যা আনার জন্য জাস্ট ইজি কয়েকটা মেথড ফলো করতে হবে। সিম্পলি আনার জন্য একদম নিচের দিকে আপনি স্ক্রল ডাউন করে একটু চলে যাবেন, একদম নিচে লাইভ পুরো একটা অপশন শো করবে, দেখুন add another account, just add another অ্যাকাউন্টে ক্লিক করবেন। আপনার আগের সমস্ত আপনার জিমেল আইডি অথবা বলতে পারেন আপনার গুগল আইডি আপনি রিকভারি করার জন্য জাস্ট ক্লিক করলে এইভাবে খুলবে। যেহেতু গুগল আইডি আপনি জাস্ট রিকভারি করবেন, জাস্ট আপনি গুগলটা সিলেক্ট করে নেবেন। দেন তারপর দেখুন আপনার সামনে এই ধরনের ইন্টারফেস খুলবে। তো আপনার আগের সমস্ত পুরনো জিমেল আইডি আনতে পারবেন, কোনো রিকভার কোড লাগবে না, ওটিপি লাগবে না, তার সাথে আপনার পাসওয়ার্ড, ইমেল আইডি যদি মনে থাকে না, তারপরেও আপনার পুরনো সমস্ত জিমেল আইডি আপনি এক ক্লিকে আনতে পারবেন। আগে যেটা আপনি বানিয়ে রেখেছেন, কোনো কারণে আপনি ফোনটা চেঞ্জ করেছেন অথবা আপনি ডিলিট করেছেন, তো এইভাবে খোলার পর প্রথমে দেখুন ইমেল আইডি দেওয়ার জন্য বলছে, প্রথমে উপরে অপশন রয়েছে আপনি ইমেল আইডি দিয়ে আনতে পারবেন। তো আপনার তো ইমেল আইডি মনে নাই, তো আপনি এখান থেকে কোনো সময় আনতে পারবেন না। তার জন্য আপনি কী করবেন, তার জন্য আপনি সিম্পলি কী করবেন, ফরগেট ইমেল বলে একটা অপশন আপনার সামনে লাইভ প্রুফ শো করবে। দেখুন এখানে ফরগেট ইমেল, জাস্ট আপনি ফরগেট ইমেলে ক্লিক করে দেবেন, আগের সমস্ত পুরনো সমস্ত জিমেল আইডি আনতে পারবেন। তো জাস্ট আমি এখানে ফরগেট ইমেলে ক্লিক করলাম, ক্লিকের সাথে থ্রবত আপনার সামনে স্ক্রল ডাউন নিয়ে একটা নিউ পেজ ইজিলি খুলে আসবে। অলরাইট, আপনার সামনে এই ধরনের ইন্টারফেস খুলবে। তো এখানে বলছে find your email, enter your a phone number or recover email. Just আপনার মোবাইল নাম্বারটা দেন, আপনার সমস্ত পুরনো সমস্ত জিমেল আইডি লিস্ট খুলে আসবে। তো লাইভে দেখুন আপনার যেটা মোবাইলের কন্ট্যাক্ট নাম্বার যেটা আপনার মোবাইলে বর্তমানে রয়েছে, জাস্ট আপনি কী করবেন, এই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। সিম্পল আপনি নাম্বার বসে কী করবেন, নিচে নেক্সট আবার ক্লিক করবেন, জাস্ট আপনার প্রথমেই নাম্বার দিয়ে দেবেন, আপনার নাম্বারের সাহায্যে এন তার নেক্সটে আসবে আপনার নাম দেওয়ার জন্য। এই দুটার সাহায্যে আপনি আগের সমস্ত জিমেল আইডি আনতে পারবেন, কোনো ওটিপিও দিতে লাগবে না, জাস্ট তার সাথে আপনার কোনো পাসওয়ার্ডও লাগবে না, ডাইরেক্টলি আনতে পারবেন। তো আগে আমি আমার নাম্বারটা এই যে এখানে বলছে ইন্টারভিউয়ারের নাম ওর গুগল অ্যাকাউন্ট, আপনার এখানে নাম দিয়ে আগে যতটা জিমেল বানিয়েছেন সব জিমেল আইডি খুলে আসবে। জাস্ট আপনার এখানে অরিজিনাল নামটা দিতে হবে। উপরে দেখুন আমি আমার ফার্স্ট নেম, নিচে আমি লাস্ট নেমটা বসিয়ে দিই, উপরে নয় নিচে নাথ। আপনার অরিজিনাল নাম দিয়ে আগে যে অ্যাকাউন্ট বানিয়েছেন জাস্ট আপনার নামের সাহায্যে কিন্তু আনতে পারবেন। জাস্ট আপনার নাম তো মনেই থাকবে, তো জাস্ট আপনি নামটা এখানে এন্টার করে দেবেন। আমি দেখুন আমার নামটা ইজিলি বসিয়ে দিয়েছি। তো এইভাবে নামটা বসানোর পর আপনি একদম নিচে নেক্সটে ক্লিক করে দেবেন, সমস্ত জিমেল আইডি খুলে আসবে। দেন পাসওয়ার্ড ছাড়া কীভাবে আপনার ফোনে লগ ইন করতে হয় এটাও আপনি স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন। তার জন্য এইভাবে তোরা দেখুন ওয়েটিং নেবে, দেখুন অটোমেটিকলি ফাইন্ড করছে, আপনার এই নামটা যে দিয়েছেন, আপনার নয়ননাথ যে নামটা দিয়েছেন, এই নাম দিয়ে টোটাল কতগুলো রয়েছে আপনারা জাস্ট আপনার নামটা দিয়ে দেবেন। আপনার নাম দিয়ে সমস্ত যতগুলো জিমেল রয়েছে সমস্ত জিমেল আইডি লিস্ট খুলে আসবে। তার জন্য এইভাবে অটোমেটিকলি ফাইন্ড করবে। এখানে দেখুন এইভাবে করবে verify your a phone number. Just আপনি যে নাম্বারটা দিয়েছেন এই নাম্বারটা ভেরিফাই করবে গুগল থেকে। তার জন্য জাস্ট আপনি আপনি আবার কন্টিনিউতে ক্লিক করবেন, অটোমেটিকলি গুগল থেকে ভেরিফাই করে নেবে, কোনো কোডও দিতে হবে না। দেখুন কোনো রিকভার কোড লাগেনি বা ওটিপি, কোনো ওটিপি আসবে না। জাস্ট আপনি আবার কন্টিনিউতে ক্লিক করে দেবেন যদি আপনি এই প্রসেসটা যদি ফলো করেন। দেন আবার আপনার সামনে এইভাবে লোডিং নেবে। তারপর আপনার সামনে সিম্পলি দেখুন সমস্ত জিমেল আইডি লিস্ট এখানে দেখুন ফাইনালি আমার খুলে এসেছে। সবগুলো জিমেল আইডি আপনি নামে একটা জিনিস ফলো করুন, নয়ননাথ, নয়ননাথ, নয়ন দেবনাথ, নয়ন দেবনাথ, নয়ননাথ, সব আমার এই নাম দিয়ে রয়েছে, যার ফলে আমার নামের দিয়ে যত জিমেল সবগুলো লিস্ট এখানে খুলে এসেছে। জাস্ট আপনার নামটা দিয়ে দেবেন, আপনার নাম দিয়ে যত জিমেল রয়েছে সব জিমেল আইডি খুলে আসবে। দেখুন অটোমেটিকলি এসে গেছে। তো লগ ইন করতে গেলে ইজিলি আপনি লগ ইনও করতে পারেন। তো লগ ইন করতে গেলে দেখুন আমি এক্সাম্পলের জন্য এটা লগ ইন করবো, জাস্ট ক্লিক করলাম। দেখুন ক্লিকের সাথে দেখবেন পাসওয়ার্ড দেওয়ার জন্য বলবে, কিন্তু পাসওয়ার্ড লাগবে না। আপনি কীভাবে লগ ইন করবেন এটা দেখুন, আমি যেভাবে লগ ইন করি জাস্ট আপনি এইভাবে করতে হবে। তো আপনার সামনে এইভাবে সিম্পলি খুলে আসবে। জাস্ট আপনি কী করবেন, নেক্সটে একটা ক্লিক করে দেবেন। যে সময় আপনি নেক্সটে ক্লিক করবেন জাস্ট আপনি এখানে বলবেন টিক মার্ক এনেবল করার জন্য, করার সাথে এখানে প্রোফাইলে যদি আমি ক্লিক করি অটোমেটিকলি আমি ফোনের প্লে স্টোরে এসে গেছি। দেখুন আমার ফোনে কিন্তু জিমেল আইডিটা।